ভাইয়া, তুমি এমন মানুষ, আমারে রাইখা রনি ভাইয়ের বিয়া খাইছ। আমি যাইতারছি না, আমার পরীক্ষা আছিল। তোমারে কাল হাতে কইতাছি আমার ভিডিওটি দেখাও, ভিডিও দেখাও না। খুব মজা করছো বলে না? মামা বলে ফুসকুনিতে মাছ মেরে খাওয়াইছে, জালদা মাছ বলে খাইছ। আর তুমি বলে আব্বুর লগে, এই রনি ভাইয়ের লগে বিয়াত গেছিলা। রনি ভাইরে খুব সুন্দর জায়গা গেছিল না? ইস, কি মজা হইতো গেলে, পরীক্ষা লাগে পারলাম না। খুব মজ করছো না আমার ভাইয়া? ভিডিওটা দেখাও না, দেখাও না ভাইয়া। কেডা ভিডিও করছেন, তুমি না আব্বু?
তুই গেছস না কিয়া? এটা কি আমার দোষ? পরীক্ষা কত ফর দিতে যে মজা করছি রে, তুই জানোস না সেরি। মামা বুইতা বুইতা মাছ খাওয়াইছে, জালদা মারছে। কি সুন্দর উনি বেলা বরযাত্রী গেছিলাম, কি মজা যে করছি। আব্বা সব ভিডিও করছে, আব্বা ভিডিও লাগালে কথাও কইছে। কি সুন্দর যে হয়েছে, কি ফুর্তি যে করছি, তুই জানোস না। তুই গেছস না, তুই ঠকছস। আমি তোরা কালা দেখাইছি না, তুই কইতে দেখাইতাম। আমরা কষ্ট করে করে আনছি না। হন, তুই আমার আব্বুর আনতে 50 টাকা লয়ে একটা আইসক্রিম খাওয়াবি, তাহলে আমি মোবাইল লই তোর দেখাইলাম, ঠিক আছে? তুই যদি রাজি থাকস দেখো, তাহলে আমি আব্বুর আনতে মোবাইল না তোর দেখাইলাম।
ভাই, আমার কি টেহা আছে ভাইয়া? আমি কইতে টেহা ভাইয়াম? আমি বড় হলে তো টেহা দেব না। যা, তুই মোবাইল দেন না, আমার দেখা। আমার খুব মন চাইতেছে ভাইয়া, যাস না।
এই যা, দিছস তো হারা বায়া করে ডাক মারা। এখন তো দেখান লাগবই, বায়া করে ডাক মারছস। আমরা তো বেশি দিনে ছোট বড় না, তাই তুই বায়া করে ডাক দিলে আমার খুব ভালো লাগে রে। তুই সব সময় বায়া করে ডাকিস। তুই বয় না, আমি এক্ষণ মোবাইল লইতেছি, তোরা সব ভিডিও দেখাই, তুই ব। টেহা লাগতো, আমি রে বন্ধুরে এমনি কইছি, তুই নেব, আমি মোবাইল লই আই। আর আম্মু বলে সাজনা পাতা বড়া বানাইতেছে, আমি বড়া তো লাগালাম না, দিব।
এই নে মোবাইল, তোর যতক্ষণ মন চা অতক্ষণ ভিডিও দেখ। দেখিস কি সুন্দর যে হইছে। বিয়া যে কি খাওয়া খাইছি আমি, আব্বু কি ঘুরা ঘুরছি। দেখ বোন দেখ, আগে দেখ, মুখের কথা কি শুনবে দেখ।
আমরা আসলাম অত্যন্ত গ্রামে, যেখানে একবারে কেউ নেই, একদম নিরিবিলি, এক্কেরে যাকে বলে গ্রাম, নিরিবিলি বাতাস, সুন্দর দৃশ্য আপনারা দেখেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেক দূর চলে আসলাম। এই দৃশ্যটা শুধু খালি গ্রামের জন্যই প্রযোজ্য। দেখেন আপনারা। আমরা এখানে আইসা একটা বিয়ার দাওয়াত পাইছি, তাই এখান থেকে বিয়া বাড়িতে চলে যাব। আপনাদেরকে আগে দেখালাম যে দৃশ্যটা, দেখেন কত সুন্দর দৃশ্য। আমরা এখানে যে শ্বশুরবাড়ি আসলাম বেড়ানোর জন্য, এই যে মাছ মারতেছে, মাছ খাওয়াবে দুয়ার সময়, বুঝছেন? এই যে দেখেন গ্রামের দৃশ্য, কি সুন্দর মাছ মারতেছে। এই যে পানিতে নামছে। এই যে আমাদের শ্বশুরবাড়ির পাশে তারা প্রত্যেকটা বাড়িতে এরকম এই পুকুর রাখে, মাছ কিনা খায় না, বুঝছেন? তাদের খুব সুবিধা। এই যে দেখেন আমাদের জন্য মাছ মারতেছে। এখানে অনেক বড় বড় মাছ আছে, এই আপনার কাতলা, রুই, শিং মাছ, গ্রামও যেরকম তেলাপিয়া, বিভিন্ন আইটেমের 12টা রকমের মাছ পাওয়া যায়। এই যে আপনাদের দাওয়াত থাকবে, আমাদের দুপুর একসাথে খাবো ইনশাল্লাহ। এই যে জাল টান দিছে দেখেন, এই যে মাছ উঠে নাই, দাওয়া দিতেছে, বুঝছেন? পুকুরের একবারে তারতাজা মাছ, কত যে মজা হবে খাওয়ার জন্য, এটা কল্পনা করা যায় না। এই যে শিঙে গালা মারছে, শিঙে গালা মারছে, বড় শিং। এই যে মাছ তুলছে, এই যে দেখেন, এই যে মাছ,
এটা তো একটা বড় দৃশ্য।
এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে আমাদের এই তাদের গ্রামও এইভাবে মাছ ধরে।
না, না,
পাইপের নিচে মাছ পাইপ ফিট করে রাখে, তারপর মাছ আপনার এইভাবে মারে, ভিতরে যা। পরে দেখবেন কত সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ, এটা বিরাট ব্যাপার স্যাপার, এটা একটা বিরাট কৌশল মাছ মারার জন্য।
মাথা বান দেওয়া আছে, খুলে গেছে, এখন শিং মাছ আঙ্গাইছি, গেছে।
এই দেখি আমরা কি মাছ পাই।
দাঁড়া, দাঁড়া না, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন মাছ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, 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 দেখছেন, দেখছেন কত বড় পুঁটি। এই যে দেখেন, দেখেন কত বড় একটা পুঁটি উঠছে, অনেক মাছ এখানে আছে, দেখছেন, দেখছেন, এই দেখেন। তারা গ্রামে এরকম চাষ করে, কিনে খায় না, খুব খুব সুন্দর। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কত বড় একটা পুঁটি উঠছে, দেখছেন, দেখছেন? এই যে আবার ফালাইছে, দেখেন আবার আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন তেলাপিয়া, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, অনেক বড়। এই দেখছেন?
বড় মাছ আছে কিন্তু।
এই দেখছেন কত বড় মাছ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অনেক বড় মাছ, দেখছেন?
জায়গা নেই।
গ্রামে এরকম একটা সুবিধা, পুকুর থাকলে। এই দেখেন, প্রায় হাফ কেজির উপরে হবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, একদম তরতাজা।
ভাইয়া, এই নিয়ে তো দেখলাম কি সুন্দর মামা মাছ মারছে না, বইটা মারা মাছ না? তুমি ইয়া ভাইয়া, তোমরা না বলে বরের লগে রনি লগে গেছো, জামাই সাজিয়া গেছে রনি, হেনি তো দেখলাম না, হেন কোন হেন?
আরে বলদ, মোবাইলে কি ব্যাগ ট্যাগ লাগাইবো? তুই আস্তে আস্তে দেখ, দেখবি না সবই আইব। জামাইয়ের লগে আব্বু গেছে, আমরা গেছি, সবাই গেছে, এটাও আইব। জামাইয়ের গায়ে হলুদ টলুদ দিছে, এটাও আইব। তুই আস্তে আস্তে দেওয়াছি, তুই দেখতে পারবি।
এই যে দেখেন, সবাই মিলে খাইতেছে। এই যে দেখেন, এই যে আমার ছেলেটা এখানে আছে, গায়ে হয়ে গেছে। এই যে দেখছেন, আমিও ঘামে গেছি, আপনাদের দেখাই। এই যে আমি একটা জাম্বুরা গাছ তলে আছি, হ্যাঁ, এই যে দেখছেন, এটা গ্রামের বিয়ে ঐতিহ্য, খুব সুন্দর লাগে আমার কাছে। আমি এখানে খাওয়া দাওয়া হচ্ছে, দেখছেন? বাবা খাইলে হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে, এই যে ছেলে চাচাকে খাওয়া দিচ্ছে, বাহ, কত একটা মিল মহব্বত, দেখেন, দেখেন, সেই রকম, সেই রকম মুরগির রান, দেশি মুরগির বড় একটা রান, এরকম মহব্বত, তার অন্য কিছু না। গায়ে মেটে মেশাই বাড়া, হ্যাঁ, তো এবার হাতে করে এই তালেও খাইতেছে ইনশাল্লাহ। এই যে দেখেন, মানে রেখে দিই আর না, হ্যাঁ, বন্ধ করে দিই। আজকে এ পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে ইনশাল্লাহ, যখন গাড়িতে চলে যাব বউয়ের বাসা, ওখানে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, জামাই অনেক খাওয়া শেষ করছে না, বড় বড় রান খাইতেছে। আমরা তো অল্প একটু একটু খাইছি, তো বড় বড় রান খাইতেছে। বিয়া করলে জামাই এরকমই খায় নাকি, কি বলেন? এইটাই। এই যে, এই যে, এই যে।
আমরা রওনা দিছি কাপাসিয়ার উদ্দেশ্যে। আমরা জামাই নিয়ে যাচ্ছি, দেখবেন? এই যে দেখেন আমাদের জামাই, এই যে দেখেন, এই যে বরযাত্রী দেখেন, এই যে ওই যে জামাই আইতেছে দেখেন, কি একটা ভাব ধরছে জামাই, দেখছেন? এই যে, এই যে আমাদের জামাই।
সালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কি চলে যাচ্ছেন না?
হ্যাঁ, অবশ্যই।
সামনে তারপরে।
আপনার তো ভাবভঙ্গি খুব ভালো। জামাই তো একের জামাই। ও, আপনার ভাইজান লয়ে যেতেছেন না? ও, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আসো, আসো, তোমরা আসো। এই যে জামাই, বউ কি হাইট্টে আনো লাগবো নাকি হাঁটে আনিয়ে আসবেন? ও, রাস্তা তো খুব ভালা। এই যে দেখেন, এই যে দেখেন। দেখছেন?
হ্যালো।
এই যে, এই যে।
কি সুন্দর ভিডিও করে আনছস ভাই, দেখছি খুব মজা লাগছে ভাই। আবার যদি কেউ বিয়া করে আমিও যাইয়াম। তুই তো আমার দিয়ে মজা করছস। ইস, নানুর বাড়ি গেলে কি মজা না? এখন রনি ভাই বিয়া করছে, বউ আনছে, নতুন বউ। বউ তো খুব সুন্দর দেখলাম, ভালো হয়েছে রে। আরেকটা যদি কেউ বিয়া করে আমিও যাইয়াম। তোরে থয়ে যাম না কিন্তু, তুই আমার এবার থয়ে গেছস। আমি আব্বুরে কইয়াম, আম্মুরে কইয়াম, তোরে না আরাম নিত। তুই যতই কিছু বাহানা করস, আমি যাব। <laughs>